পনেরো দিনে ইংরেজি রিডিং ও বানান শেখার তেরোতম ক্লাসে English Antibiotic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সঙ্গে আছে আমি আহসান হাবিব সরকার। আপনারা জানেন আমরা কিন্তু অলরেডি বারোটি ক্লাস সম্পূর্ণ করেছি। তো আজকে আমরা দেখব তেরো নম্বর ক্লাসটি এবং আজকেও আমরা রিডিং প্র্যাকটিস করব এবং বড় বড় শব্দগুলোর উচ্চারণ দেখব। আমি কিন্তু অলরেডি কিছু বড় বড় শব্দ লিখে রেখেছি। দেখেন এখানে যেমন এটা অনেক বড় একটা শব্দ রয়েছে, এখানেও একটা বড় শব্দ, এই বিভিন্ন এখানে বড় বড় শব্দগুলো আছে। তো এই শব্দগুলো আপনারা কিভাবে উচ্চারণ করবেন, দেখুন বিশাল কিন্তু এই শব্দগুলো। তো এই শব্দগুলো আপনারা কিভাবে উচ্চারণ করবেন সেই কৌশলটা আজকে আপনাদের দেখানো হবে। এভাবে যদি আপনারা প্র্যাকটিসগুলো চালিয়ে যেতে পারেন তাহলে ইনশাল্লাহ ইংরেজি রিডিং আপনার কাছে অত্যন্ত সহজ হয়ে যাবে। যখন আপনি বড় শব্দগুলো উচ্চারণ করতে পারবেন সহজে, তখন তো ছোটোগুলো আপনার কাছে খুবই মামুলি বিষয় হয়ে দাঁড়াবে। চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি। প্রথমে আমরা দেখতেছি আইএন আছে, তো আইএন উচ্চারণটা হবে কি in, I N in, A N an, E R A era, in an era, O F of, U N un, P R E pre, C E C pre C, D E N den, T E D ted, T E C H take. এখানে সি এইচ এর উচ্চারণ কিন্তু কর মতো হবে, টেক। অনেক শব্দে সি এইচ এর উচ্চারণ কর মতো হয়, যেটা আপনাদেরকে এর আগের ক্লাসে দেখানো হয়েছে। তো এরকম ব্যতিক্রম কিছু শব্দে সি এইচ এর উচ্চারণ কর মতো হয়। স্বাভাবিকভাবে সির উচ্চারণ চর মতো হয়, তবে কিছু শব্দে সি এইচ এর উচ্চারণ কর মতো হয়। T E C take, N O no, techno, L O low, G I G C A L cal, technological. এভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করবেন। ভেঙে ভেঙে এভাবে উচ্চারণ করলে বড় শব্দগুলো আর বড় মনে হবে না, সহজে উচ্চারণ করতে পারবেন। Technological, technological. A D ad, V A N van, ad van, C E C M E N T ment, cement. এই ক্লাসের শেষে আপনাদের দেখানো হবে যে কিভাবে আপনি কোন শব্দের সাথে কোন শব্দ মিলে একটি করে সিলেবল উৎপন্ন করবেন। অর্থাৎ এখানে যে আমি এডি ধরতেছি, কেন ভি পর্যন্ত নিচ্ছি না, সেই বিষয়টা আপনাদের একটু পরে দেখানো হবে। A D ad, V A N C E vance, advance, M E N T M E N T ment, advancement. The I N in, I N in, T E T. তো এখানে ইন আছে, যেহেতু এই শব্দটার প্রথমে আই আছে, ভাওয়েল আছে, ভাওয়েল সাউন্ড থাকলে দির টি এইচ ই এর উচ্চারণ দি হয় এরকম। তাহলে এখানে আমরা উচ্চারণ করব দি ইনটেগ্রেশন, শব্দ শেষে টি I N আছে, তাই এটা শন উচ্চারণ হবে, integration.
O F of, A R R T I T R T, F I F C I L cial, artificial. শব্দের মাঝে এরকম সি আই এ এরকম থাকলে সেটা আপনি আপনারা শিয়া এরকম উচ্চারণ করবেন, অর্থাৎ এখানে সির উচ্চারণটা তালব্যস্বর মতো হবে। যদিও বা সির উচ্চারণ ক দন্তস্বর মতো হয়, কিন্তু এখানে সির উচ্চারণটা সরাসরি দন্তস্ব না হয়ে তালব্যস্বর মতো উচ্চারিত হবে, একটু শক্তভাবে। আর্টিফিশিয়াল। যেমন এরকম আরও শব্দ আছে S O C I A L, social, এটা কিন্তু সোশ্যাল না, সোশ্যাল। একইভাবে S O C I O L O G Y উচ্চারণটা হবে সোশিওলজি, সোসিওলজি না, সোশিওলজি, অর্থাৎ সির উচ্চারণটা তালব্যস্বর মতো হবে। I N in T E টে, double L I Li, G E N C gence, intelligence. তো এই শব্দ অংশটা এত বড়টা আমি কেন একবারে উচ্চারণ করলাম, আবার এগুলো কেন ছোট ছোট করে ধরলাম, তার কিন্তু যুক্তিসঙ্গত কারণ আছে। চলুন একটু বিশ্লেষণ করি। I N in কেন উচ্চারণ করলাম, টি পর্যন্ত নিলাম না, কারণ টির সাথে ভাওয়েল হিসেবে ই আছে, তাই আমি I N in পর্যন্ত উচ্চারণ করলাম। তারপরে টি ই টে, ইন টে, ডাবল এল এর সাথে আই আছে, তো আমি জি পর্যন্ত কেন নেব না, তার কারণ হলো জির সাথে তারপরে ই আছে, তাই জির সঙ্গে ই থাকার কারণে আমি ডাবল এল আই নিলাম। তাহলে এভাবে উচ্চারণ করলে কিন্তু একটা ন্যূনতম ছান্দ শিক্ষক তৈরি হয়। তো ছান্দ শিক্ষকের ছান্দ শিক্ষকভাবে আমাদের উচ্চারণ করতে হবে। I N in, T E টে, double I double L I Li, in টে লি। জি ই এন কেন এন পর্যন্ত নিতে পারবেন না, জি ই এন, তার কারণ হলো সি ই এই দুটোর উচ্চারণ আসবে না, সে এরকম উচ্চারণ হবে না। তো একসঙ্গে যদি উচ্চারণটা করেন তাহলে দেখেন একটা সুন্দর ছান্দ শিক্ষক তৈরি হয়। C G E N C gence, এরকম উচ্চারণটা আসতেছে, gence. Intelli intelligence. I N in T O to, into. কেন টি পর্যন্ত এখানে নিয়ে একটা উচ্চারণ করা যাবে না I N T, কারণ তখন ওটা এটা একা হয়ে যায়, তাই I N in T O to. এটা এটা দুইটা ছান্দ শিক্ষককে অর্থাৎ দুইটা ভাওয়েলে আমরা উচ্চারণ করতে পারতেছি। I N in T O to, into. D A I L Y daily. D A I কেন পর্যন্ত বললাম, তার কারণ হলো যদি ডি এ বলেন তাহলে আইটা কার সঙ্গে উচ্চারণ করবেন, I L Y এভাবে উচ্চারণ হবে না। ডি এ আই পর্যন্তই আমি নিয়েছি, তার কারণ হলো এল এর সঙ্গে একটা ভাওয়েল আছে, ওয়াই আছে বা সেমি ভাওয়েল আছে, এল ওয়াই লি উচ্চারণ হয়। তাই ডি এ আই যদি আপনারা নেন ডেই আর এল ওয়াই যদি নেন লি, ডেইলি। কত সুন্দরভাবে কিন্তু দুইটা সিলেবলে উচ্চারণ করা যাচ্ছে, যেটা di syllable. Daily, H S has, daily has. B E B C O M E come, be come. N O T not, O N on, L Y ly, only. এভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করবেন। I N in, এতটুকু কিন্তু উচ্চারণ হচ্ছে। E V I E V T A T B L E ball, in, inevitable এইভাবে বলতে পারেন বা ইনএভিটেবল, অথবা এটা আমরা এভাবে উচ্চারণ করতে পারি ইন এ ভি, অর্থাৎ ভি ই আই, এই তিনটা লেটার একসঙ্গে উচ্চারণ করতে পারি। In A V T A T B L E ball. ভিতে ব, এল এ ল, আর শেষের এর উচ্চারণ নেই, তো বি এল ই বল উচ্চারণ হবে। এরকম অনেক শব্দের শেষে কিন্তু বি এল ই আছে, সেখানে যেখানে বি এল ই শব্দের শেষে দেখবেন সেখানে বল উচ্চারণ করবেন। In a V T ball, B U T but, L all, S O so, also. T R A N S trans. কেন ট্রান্স আমি এতগুলো উচ্চারণ করলাম, তার কারণ এখানে টি আর এস যদি পর্যন্ত নেন তাহলে এন এস দুটোই কনসোনেন্ট, এই দুটো কার সঙ্গে উচ্চারণ করবেন, এরপরে তো কোনো ভাওয়েল নাই, আবার এফ আছে, তাই আমরা সম্পূর্ণটা একসঙ্গে উচ্চারণ করলাম যে trans, T R N S trans, trans. F R for, M A মে, টি I V টিভ, শব্দ শেষে টি I V থাকলে টিভ উচ্চারণ হবে। টিতে ট, আইতে রস্বইকার, ভিতে ভ, টিভ, আর শেষের ইর উচ্চারণ নেই, তাহলে transformative, transformative. T H I S this, R E রে, ভি ও ভো, রে ভো, এল ইউ লিউ, T I O N, এতটুকু আমরা জানি টি I O N শব্দের মাঝে বা শেষে থাকলে সন উচ্চারণ হয়, তাহলে রে ভু লিউ স, এই যেহেতু এখানে এ আছে তাই স্বর সাথে আকার উচ্চারণ হবে, অর্থাৎ এরকম সন লিখলেন টি I O N এর জন্য সন, এর জন্য আকার, আর আর ওয়াইতে রি উচ্চারণ হবে, অর্থাৎ সনারি। তাহলে রে ভো লিউ, রে ভো লিউ সনারি, revolutionary. P H E ফে, এন ও নো, ফে নো, এম ই মে, N O N non, ফে নো মে non. I S is, R E রে, এস এইচ ই শা, P I N G ping, রে শা ping.
I N in D U S dus T R I S tries industries industries. তো এভাবে আপনারা বিভিন্ন বইয়ে প্র্যাকটিস করতে পারেন, আমার থেকে বইগুলো নিয়েও প্র্যাকটিস করতে পারেন। যারা বইটা নিতে চান কিংবা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের কিন্তু আমরা তেরো নাম্বার ক্লাসটি দেখলাম, এরপরে আমাদের আর মাত্র দুইটি ক্লাস আছে, যেটা আমাদের পনেরো দিন ইংরেজি রিডিং শেখার চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জের আর মাত্র দুইটি ক্লাস বাকি আছে, সেই ক্লাসগুলো ইনশাল্লাহ দেওয়া হবে। আর যারা এগুলো বুঝতেছেন না তারা আগের ভিডিওগুলো আবার দেখবেন, অর্থাৎ এক থেকে যে বারো পর্যন্ত ক্লাসগুলো আছে সেগুলো আবার একটু করে দেখবেন, দেখলে ইনশাল্লাহ আপনার আরও ইমপ্রুভমেন্ট হবে। তো আশা করি ক্লাসগুলো আপনার যারা ধৈর্য সহকারে ক্লাসগুলো শেষ পর্যন্ত দেখতেছেন তাদের অবশ্যই উন্নতি হচ্ছে কিংবা অনেকটাই উন্নতি হয়ে গিয়েছে। তো বাকি দুইটা ক্লাসও দেখবেন ইনশাল্লাহ। সবার জন্য মন থেকে দোয়া ও শুভকামনা, আমার জন্য সবাই দোয়া করবেন। Thank you so much for watching this class. আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ক্লাসগুলো আপনাদের বন্ধুবান্ধব যারাই আছে, ছোট ভাই কিংবা আপনাদের ছেলে মেয়ে কিংবা আপনাদের যে কোনো শুভাকাঙ্ক্ষী, সবার কাছে এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, এই ক্লাসগুলো শেয়ার করে দেবেন, যাতে করে তারাও দেখে উপকৃত হয়। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।